আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে একটা গরুর মাংস শেয়ার করব। তে আজকে অন্যভাবে রান্না করব, সবসময় তো একভাবে রান্না করি, তা আজকে আর একটু অন্যভাবে রান্না করতে এইভাবে অনেক মজাই লাগে, ভালো লাগে। তো আসলে ভিন্ন আমি বিভিন্ন ধরনের করেই গরুর মাংস রান্না করি, আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে। তো আজকে আমি আবার এটা অন্যভাবে একটু রান্না করি। তো এটা অনেকেই এইভাবে রান্না করে, আপনারা কীভাবে রান্না করেন আমাকেও জানাবেন। তা যাই চলুন কীভাবে রান্না করছে, কী কী লাগছে। তো এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি। দুই কেজি গরুর মাংস নিয়ে তারপরে হাড় চর্বি সহ নিয়েছি। তো এখানে একটা নলি ছিল, নলিটাও আমি দিয়ে দিলাম, নলিটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে এখানে আমি এখানে কী কী নিচ্ছি, তো এখানে কাঠ কাঁচু বাদাম, তারপরে জয়ত্রী, তারপরে জায়ফল, একটু জিরা, গোলমরিচ, এগুলো নিয়ে আমি একটু আলাদা করে এখন আমি একটু একটু ভিজিয়ে রাখবো। তো কতক্ষণ ভিজিয়ে রাখে গরম পানিটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি ব্লেন্ড করে নিব। তো যখন আমি গরম পানিটা ঢেলে দিয়েছি, একটু ভিজলেই তারপরে আমি ব্লেন্ড করতে। এখানে আমি দুই কাপের মতন, দুই কাপের বেশি পেঁয়াজ হবে, যেহেতু দুই কেজি গরুর মাংস, দুই কাপের তার সাত আটটা কাঁচামরিচ আর দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে চার চামচ আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। আর তিন চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আর এখানে টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি। যে কোনো জিনিসের টক দই ফেটিয়ে দিলে অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়, কারণ মাংসগুলো ইয়ে হয়ে যায় না, ছানা ছানা হয়ে যায় না। তার এখানে আমি ওই যে কাঁচু বাদাম আর এগুলো বেটে রেখেছিলাম, যে ব্লেন্ড করেছি, এগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে এখন এগুলো এগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে ভালো মতো করে উনি করে নেব। তো এখানে আমি আবার তেল দিব। আর আগে আগে দিয়ে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আবারও হাতে মাখিয়েছি। আর মাখানোটা ভালো থাকলে মাংসটাও খেতে ভালো লাগে। আর এখানে আমি এক পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে ওই ব্লেন্ডার জারটা ধুয়ে পানি দিয়ে দিয়েছিলাম এখানে। তা আর আমি এখানে আর পানি দিব না, এই পানিতেই হয়ে যাবে। তো এখন ঢাকনা দিয়ে এখানে রেখেছিলাম, বলক চলে আসছে। বলক চলে আসার পরে আমি আবার নাড়ে চুলাটা কমিয়ে দিব। চুলাটা আমি এখন কমিয়ে দিয়ে একটু জিরাটা দিয়েছি। তো এখানে আমি একটু জিরা কম দিয়েছিলাম, তো এখানে আমি একটু জিরার ফাঁকিটা একটু বেশি দিয়ে দিলাম, বেশি দিয়ে দিলাম। তারপরে তো এখন আমি আবারও ঢাকনাটা তুলে নাড়া দিলাম, দেখতে আসছি আসলে মাংসটা হয়েছে কিনা। তখন আমি একটা মাংস উঠিয়ে একটু মানে গরমটা যেমন না লাগে আমি একটু পানির মধ্যে নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে একটু দেখবো যে কেমন হয়েছে। না দেখি না মাংসটা ভালোই নরম হয়েছে, আর একটু হবে তো হলেই আমি এটাকে নেব। তো এটা হয়ে গেছে, পাঁচ ঝোলও কমে আসছে, ঝোলও কমে আসছে। তখন আমি এদিকে আবার কী দিয়ে দিব, এই দুধ দিয়ে দিব। আমি হাফ কাপের মধ্যে দুই টেবিল চামচের মতন দুধ দিয়েছি। দিয়ে এখন আমি এটা নাড়া দিয়ে দিব। দিয়ে এখানে আমি আবার বেরেস্তাও দিব। তো এখানে আমি লাড়া দিয়ে এখানে বেরেস্তাটা দিয়ে দিয়েছি। তো বেরেস্তাটা দেওয়ার পরে তো এখানে আমি একটু গোলাপ জল একটু অ্যাড করেছি, একটু দিয়েছি। আর আমি ঘি দিয়েছিলাম, ঘিটা আপনাকে দেখাতে ভুলে গেছি। এই পর্যন্তই। সবাই আমার রেসিপি দেখে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।